বন্ধুরা, তো আমরা যেই সেটটা করে গেছিলাম তারই সাইডগুলো ঘেরা হবে নেট দিয়ে। তারের ওই যে নেট ওখানে পড়ে রয়েছে, তারের ওই নেট দিয়ে আমার টোটাল এই তিন দিক ঘেরা হবে, টোটাল এই তিন দিক ঘেরা হবে নেট দিয়ে। তো তারই কাজ হবে বলে লাইনের তার খাটানো হচ্ছে। তো বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রতাপনগর যে আমরা স্বাস্থ্যকেন্দ্রে যে কাজ করতে এসেছিলাম নেট মারা, তো নেটের কাজ আমাদের টোটাল কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এধারটা টিনের কাজ বাকি ছিল, তো টিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের গাড়িতে মাল তোলা হচ্ছে, যন্ত্রপাতি। তো সামনের দিকে পাল্লা হয়েছে, গেট দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের টোটাল তিন দিকে আমাদের নেটের কাজ কমপ্লিট,
উনি আমার কাজ বুঝেন না ওইরকম ধরনের। ও তাই তো আমাদের মহাদেবদাও করেছে।
দেখতে পাচ্ছেন। তো এইদিকে তার সাথে সাথে যন্ত্রপাতি গুটানো চলছে।
মঙ্গলবার মহামঙ্গল।